উঠুন উঠুন, লাগিনি তো, লাগিনি তো।
না না, লাগিনি লাগিনি লাগিনি, এটা আমারই দোষ ছিল, আমি ফোন দেখতে দেখতে আসছিলাম।
না না না, চলেন চলেন চলেন, ডাক্তারখানা নিয়ে যেতে হবে তোমার। চলেন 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 চলেন।
না দাদা, কিছু হয়নি, হয়নি দাদা, কিছু হয়নি, কিছু হয়নি।
কি হয়েছে না? হ্যাঁ, এটা অ্যাক্সিডেন্ট হয়েছে, এটা কঠিন ব্যাপার।
না না, লাগিনি তো, কিছু হয়নি।
কিছু হয়নি মানে? তুই বুঝতে পারছিস কিছু হয়নি? দেখ তো, তোর হাতটা কেমন কত ভেঙে গেছে। এই দেখ, মনে হয় হাতে হাতটা নেই তো। ব্যথা ব্যথা করছে না? এই হাতে তো ভেঙে গেছে। এই তুই রাস্তাঘাটে দেখে সাইকেল চালাতে পারিস না? দেখ তো লোকটা কত ব্যথা লেগেছে, লোকটা মনে হচ্ছে হাতটা ভেঙে গেছে। দে পাঁচ টাকা দে, লোকটা চিকিৎসা করাতে হবে, দে।
আরে উনি তো বলছেন ওনার কিছু হয়নি, আপনি কে টাকা চাবার?
রাস্তায় অ্যাক্সিডেন্ট করে আমাকে বলছিস আমি কে? তাড়াতাড়ি পাঁচ টাকা বাই কর, না তোর কপালে অনেক কষ্ট আছে।
আরে আমার কাছে এত টাকা পয়সা নাই।
যা আছে তাড়াতাড়ি বাই কর, তাড়াতাড়ি বাই কর, বাই কর, তাড়াতাড়ি বাই কর। যা যা, প্রচুর লোকজন আছে, অসুবিধা হয়ে যাবে, তুই যা। এলে দশ টাকা লে, ব্যান্ডেজ কিনে নিস, ঠিক আছে? যা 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 যা। যাই হোক, সকাল সকাল পাঁচ হাজার টাকা কামিয়ে নিলাম। আরে এত তাড়াহুড়ো করে কোথায় যাচ্ছিস?
কলেজে ফর্ম নিতে যাচ্ছি, কলেজে বোনকে ভর্তি করাবো তো তাই।
বোনকে কলেজে ভর্তি করাবি আর আমাকে এক কথা বললি না? আমার জানিস কত জায়গায় চেন আছে, অনেক কম খরচায় করিয়ে দেবো।
ভাই কত লাগবে?
মোটামুটি এক লাখ টাকা দিস, হয়ে যাবে।
এত টাকা? কিছু কম হবে না?
কম সম কি আর করবো, পাড়ার ছেলে, গ্রামের ছেলে। ঠিক আছে, তুই দশ হাজার টাকা কম দিস, নব্বই হাজার টাকার মধ্যে কমপ্লিট হয়ে যাবে।
আচ্ছা তাহলে ডকুমেন্ট গুলো দেবো।
আরে এত তাড়াহুড়ো করা কিছু নেই, আমি যেখানে আছি সেখানে ভালোই আছি, তোকে এত মাথা ব্যথা করতে হবে না, তোকে চিন্তা করতে হবে না। তুই একটা কাজ কর, ঠান্ডা মাথায় নব্বই হাজার টাকা আর ডকুমেন্টস নিয়ে আমার সাথে কাল দেখা করিস, ঠিক আছে? কাল দেখা হচ্ছে, ঠিক আছে।
A few moments later.
সেই কলেজে নব্বই হাজার টাকা পেয়েছিলাম, ইনকাম হয়েছিল। এখন আর ভালো কোথাও মুরগি বেচি না, লোকও বেচি না, কি করে চলবে? ওই তো একজন আসছে, ধরে।
দাঁড়ান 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 দাঁড়ান, আপনি কারো কাছে টাকা পান? টাকা দিচ্ছে না? জমি কোনো সমস্যা? জমি বিক্রি করতে পারছেন না? যে কোনো সমস্যা আমি সমাধান করে দেবো।
সমস্যা? না না, আমার সাথে এরকম কোনো সমস্যা নেই।
ভালো করে ভেবে দেখুন কোথাও সমস্যা আছে নাকি, সব সমস্যা আমি সমাধান করে দেবো, বলুন।
আপনি পাগল টাগল আছেন নাকি? বলছি তো আমার কোনো সমস্যা নাই, আপনি যান তো।
না, এইভাবে আর হচ্ছে না, কি করা যায় এখন বুঝতে পারছি না, কি করা যায় কি করা যায় কি করা যায় কি করা যায়। ওই তো একজন আছে, দেখি।
কোথা টয়লেট করে যা এখন লেগেছে।
দাদা আপনি কিছু খুঁজছেন?
দাদা এখানে কোথাও বাথরুম আছে বলুন তো? আমার খুব বাথরুম পেয়েছে।
আপনি মুতবেন? আসুন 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 আসুন। হ্যাঁ দাদা এখানে মুতুন, এখানে মুতুন, এটা ভালো জায়গা, এখানে মুতুন। দেন পাঁচশো টাকা দেন।
কিসে পাঁচশো টাকা?
দেখেন পেছনে কি লেখা আছে দেখেন, এখানে প্রস্রাব করলে পাঁচশো টাকা জরিমানা। দেন দেন পাঁচশো টাকা।
আরে দাদা আমি তো দেখিনি দাদা।
ঠিকই আছে, জরিমানা তো আমাকে লাগবেই। আর ওখানে পাঁচশো টাকা লেখা আছে, আপনি আটশো টাকা দেন। চল চল, ভাগ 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 এখানে ভাগ ভাগ।